এদেশে সবসময় ধর্মীয় ইস্যুতে ধর্ম ব্যবসা করে সবচেয়ে বেশি রাজনীতিবিদরা। আমরা সাধারণত ধর্ম ব্যবসায়ী বলে সেই সমস্ত হুজুরদেরকে অনেকে গালি দেই যে হুজুররা টুপি দাড়ি লাগায়া ধর্মের ব্যবসা, ধর্মের লেবাস লাগায়া তারা মানুষকে ধোকা দেয়, তাই আমরা অনেকে বলি বা বলতে দেখা যায়। এদেশে প্রকৃত অর্থে ধর্ম ব্যবসায়ী তারা যারা ভোটের জন্য মাথায় টুপি দেয়, হাতে তসবি নেয়, মাথায় কাপড় দেয়, মুসলমান সাজে, ক্ষমতায় আসার পরে আর মুসলমানদের চিনে না, আল্লাহ আল্লাহ রসুলদের চিনে না, কোরআন হাদিস আর চিনে না। এদের চাইতে পাক্কা ধর্ম ব্যবসায়ী আর কে আছে যে তাদের নিজেদের স্বার্থের রাজনীতির প্রয়োজনে তারা ধর্মকে ব্যবহার করে। ওলামা একরাম যারা রাজনীতি করেন দিনের জন্য, তারা সত্যি দিনকে চান। এরা আসলে দিনকে চায় না, এরা দিনকে বিক্রি করে। তার দরকার ভোট অথবা নোট, ভোট অথবা নোট, দুইটার একটা। আর পুঁজি হলো কি? মাথার টুপি, তসবি, হিজাব আর লম্বা লম্বা ভালো ভালো কথা। আমাদের হিন্দু ভাইদেরকেও সতর্ক থাকতে হবে। তাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে তাদের উপরে আঘাত করে সুবিধা লুটতে চায় এক শ্রেণী মানুষ, আবার তাদের হিতাকাঙ্ক্ষী সেজেও সুবিধা লুটতে চায় একই শ্রেণী মানুষ। তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং সেই সাথে আমাদেরও সতর্ক থাকতে হবে যে কোনোভাবে যাতে খেলতে না পারে কোনো মানুষ। আমরা যদি সজাগ না হই তাহলে ঠিকই আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হবে। আমরা সেই জায়গাতে সবাই সতর্ক থাকার চেষ্টা করব। অন্তত ধর্ম নিয়ে রাজনীতি করার এই নোংরা খেলা, এটা যেন কেউ খেলতে না পারে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। অন্তত অভিনয় করার ব্যাপারে নতুন বাংলাদেশে মানুষ অনেক বেশি সতর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য কেউ এরকম অভিনয় করলেই মুখের উপরে বলা যাবে যে অভিনয় কম করো, নাটক কম করো, ঠিক আছে না? আমরা এই সমস্ত নাটকগুলোকে না করব, যে কোনো নাটক কোনো অভিনয় করে এদেশে মানুষকে যেন আর ধোকা দিতে কেউ না পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, সতর্ক থাকার তৌফিক দান করুন। আমাদের প্রিয় স্বদেশে যেন আর কোনো শকুনের থাবা কেউ দিতে না পারে, এই জন্য আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।